কেরামত, আমার বাজান কি সকালে ঘুম থেকে উঠছে?
জি স্যার।
খাওয়া দাওয়া হয়েছে ওর?
জি স্যার, কতক্ষণ আগে তো ডাকিয়ে তুললে নাস্তা মাস্তা করাইলাম।
আচ্ছা, তাহলে তুমি তারে ডাইকে নিয়ে আসো, তার সাথে আমার কিছু কথা আছে। অনেকদিন তো আসলো দেশে, তো একটু কথাবার্তা বলি কি অবস্থা। যাও ডাইকে নিয়ে আসো তাহলে তারে।
Hello daddy, how are you? Good morning.
Good morning, কি অবস্থা বাজান, তুমি কেমন আছো?
Fine fine, you daddy?
খাওয়া দাওয়া হয়েছে তোমার সকালে?
Yes yes.
আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা তোমার, কি প্ল্যান ট্যান করেছো?
এই তো ড্যাডি, প্ল্যান তো ড্যাডি আপনি করবেন, আপনি বলছেন যে পুরো দশ গ্রাম খাওয়াবেন, তো কি অবস্থা, কি করলেন এই বিষয়ে?
হুম হুম আমি যখন বলেছি আমি চেয়ারম্যান, এই এলাকার অত্র এলাকার চেয়ারম্যান, আমি যখন একটা কথা বলেছি অবশ্যই আমি করবো। এই কেরামত, তোরা যে বলছিলাম যে ব্যাপারীর সাথে কথা বলতে কথা বলছস?
জি স্যার। হ্যাঁ, ব্যাপারীর সাথে তো কথা বলা হয়েছে আমার, ব্যাপারীর সাথে আপনিও কথা বলেন।
আচ্ছা, তাহলে বাজান তুমি কোনো চিন্তা করবে না, আমরা যাচ্ছি বাজারে, ব্যাপারীর সাথে কথা হয়েছে অলরেডি, আমরা গরু নিয়ে রাত্রে বাসায় আসবো ইনশাল্লাহ। আর
ওকে ড্যাডি,
হ্যাঁ লন স্যার।
কেরামত, তুই দশ গ্রামের যত লোকজন আছে, হ্যাঁ সবাইরে দাওয়াত দিয়ে বলে দিস যে কালকা যেন বাসায় আমার দাওয়াত, ঠিক আছে
ঠিক আছে।
ওকে ড্যাডি।
বাজান? তাহলে তুমি বাসায় যা রেস্ট করো, আমরা বাজারে গেলাম। কেরামত, তোর বাজারে গরু ব্যাপারীর লোকের কথা কইছস?
জি স্যার। হ্যাঁ বলছি তো, আজকে তো গরু আনছে, অনেক বড় বড় গরু আনছে, লন যে হেরা গরু।
আচ্ছা আচ্ছা, তো গরু কিনুন যাবো তো আজকে? আমার কিন্তু বড় বড় দুইটা গরু নেওয়ার লাগবে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, গরু তো আছে, বড় বড় আছে।
দশ গ্রামের আর তো বেটা দশ গ্রামের মানুষ খাওয়ান লাগবো, বড় বড় গরু লাগবো, নাই তো আমার মান সম্মান থাকবো। আমার একমাত্র ছেলে ব্যারিস্টারি পাশ করে আসছে লন্ডন থেকে, এই দশ গ্রামের ভিতরে সবচেয়ে শিক্ষিত ছেলে, তো এর তো আমার ভালো গরু লাগবো কিন্তু। হ্যাঁ, তুই এক কাজ করবি, আজকে বিকালে এলাকার এই দুই চার দশ এলাকার যা লোক আছে, ফকির মিসকিন আছে, সবাইরে কি করবি, এই দাওয়াত দিয়ে দিবি আমার বাড়িতে, কালকা গরু জবাই করে সবার খাওয়ানো হবে।
হুম,
হ্যাঁ,
ঠিক আছে।
পাঁচ টাকা ভিক্ষাতে বাকিতে আবার গরু জব করে দশ গ্রামের লোকজনকে খাওয়াবো। বাজারে যা গরু ঠ্যাং আনবো, গরু পাইবো না চেয়ারম্যানে, কিপটা চেয়ারম্যান।
ভাইজান একটু গরুটা একটু বেচে দিয়েন।
ও গতকালকে চেয়ারম্যান সাহেবের লগে আলোচনা করছি, উনি ওনার ছেলে ব্যারিস্টারি পাস করে আসছে, তো উনি আমার সাথে গতকালকে আলোচনা করছে, উনি গরু কিনবে, ওনার সাথে দেখি একটা ব্যবস্থা করে দিতেছি, সমস্যা নেই।
আচ্ছা, ভালো দামে বেচে দিয়েন।
এটা দেখতেছি। আচ্ছা ভাই, এটা সমস্যা নেই, আমি এটা আছি না, আমি ব্যবস্থা করতেছি, সমস্যা নেই।
ভালো দামে একটু বিক্রি করে দিয়েন, যাতে ইয়ে হয়, একটু দেখে আপনি ই করে দিন।
এটা আমি চেয়ারম্যান সাহেব বসাই দিয়ে দিচ্ছি, সমস্যা নেই, চলেন। সাহেব, এই যে দুইটা তাজা গরু আনছে, একটা লাল একটা সাদা, দেখেন আপনার কোনটা পছন্দ।
জি চেয়ারম্যান সাহেব বলেন।
এই তোমার গরু সাদা টাকার?
সাদাটা আমার,
আর লালটা?
লালটাও আমার। ওই
সাদাটার দাম কত?
এক লাখ।
লালটা?
লালটা এক লাখ। ওই
তো সাদাটারে তুমি কি খাও?
সাদাটা তো চেয়ারম্যান সাহেব ভুসি খাওয়াই।
আর লালটা?
ভুসি ওই।
তো একই জিনিস তুমি আলাদা আলাদা আমার কইতাছো কি লেগা ব্যাপার হিসাব?
না মানে চেয়ারম্যান সাহেব সাদাটা আমার,
আর লালটা
আমার ওই।
হালার পোয়ালা কয় কি রে?
এই কেরামত, তুই কোন ব্যাপারের সাথে কথা কইছস বেটা? আমার তো মান সম্মানই থাকলো না। এনে গরুর দাম এক লাখ টাকা করে চাই, এই গরুর দাম কি বেটা এক লাখ টাকা? চল গরু কিনতে পারবো না।
স্যার এই যে দশ গ্রামের লোক যে দাওয়াত দিলাম তাহলে?
দশ গ্রামের লোক দাওয়াত দিছস, একটা মুরগি আইন না মসজিদের যে হুজুর আছে ইমাম সাহেবের দাওয়াত দিয়ে খাওয়াই দিস। আমি এত টেয়ান খরচ করতে পারবো না।
আল্লাহর চেয়ারম্যান যে কিপটার কিপটা, হ্যাঁ আবার খাবো দশ গ্রামের লোক না?
এই কেরামত, তুই কি কিছু কইলি নাকি?
না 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 স্যার কিছু বলি নাই তো স্যার।
আচ্ছা চল বাড়ির দিকে চল।
আমি আগেই কইছিলাম এই কিপটা চেয়ারম্যান গরু কিনতে পারবো না, গরু ঠ্যাংলে বাজার থেকে ঠিকই খালি হাতে যাইতাছে, গরু কিনতে পারে নাই।